সম্মানিত সুধীমণ্ডলী, আজকে আমি নিরাপদ সমাজ গড়ার জন্য পবিত্র কোরআন এবং সুন্নাহ তে যে নির্দেশনা দেওয়া হয়েছে তার কিছু অংশ নিয়ে কিছু কথা আরজ করার এরাদা রাখি। প্রিয় ভাইয়েরা, আদর্শ একটা সমাজের অন্যতম এক অনুষঙ্গ হল নিরাপত্তা প্রতিষ্ঠা। যে সমাজের মানুষ নিরাপদ নয়, যে সমাজে মানুষের জীবন, মানুষের সম্পদ, মানুষের সম্মান নিরাপদ নয়, এ সমাজ আদর্শ সমাজ হতে পারে না। আমার ভাইয়েরা, একজন মানুষের জাগতিক এবং পরলৌকিক, দুনিয়াবি এবং উখরাবি সকল ক্ষেত্রের উন্নতির জন্য, অগ্রগতির জন্য নিরাপত্তাময় সমাজ থাকা একটা গুরুত্বপূর্ণ বিষয়। কেননা মানুষ যেখানে বসবাস করে সে জায়গাতে একজন মানুষের যদি আশঙ্কা থাকে, শত্রুর আক্রমণের যদি ভয় থাকে, তাহলে সে কোনোভাবেই সুখী হতে পারে না। দুনিয়ার ক্ষেত্রে তো বিষয়টা খুবই স্পষ্ট। একজন মানুষের কাছে যদি উন্নত মানের দালান কোঠা থাকে, পানাহারের জন্য সকল উপায় উপকরণ থাকে, আরামের বাড়ি, আরামের গাড়ি সব কিছু থাকে, কিন্তু মানসিক স্থিরতা যদি না থাকে, শত্রুর আক্রমণের ভয় যদি থাকে, বিপদে পড়ার যদি আশঙ্কা থাকে, তাহলে এসব দামি দামি নিয়ামত সবগুলোই ওই মানুষের কাছে তিতা, তিক্ত ও বেস্বাদ মনে হয়। সব কিছু আছে, কিন্তু তারপরও মানসিক স্থিরতা না থাকার কারণে সে সব কিছুই তার কাছে তিতো মনে হতে থাকে। আখেরাতের জন্য বিষয়টা এমনই। একজন মানুষের মন যদি স্থির না থাকে, যেখানে থাকে সেখানে যদি নিরাপদ না হয়, ভয় আর আশঙ্কা যদি থাকে, তাহলে কখনোই সম্পূর্ণ মনোযোগের সাথে উন্নত মানের ইবাদত করা তার জন্য সহজ ব্যাপার নয়, অনেক কঠিন একটা ব্যাপার।
এজন্য আখেরাতের দিকে তাকাইলেও, দুনিয়ার দিকে তাকাইলেও একটা শান্তিপূর্ণ সমাজ এবং শান্তিময় একটা এরিয়া, একটা এলাকা একজন মানুষের জন্য দরকার। যখন সমাজের মধ্যে শান্তি বিরাজমান থাকবে তখনই মানুষ দুনিয়ার বিষয়েও এবং পরকালের বিষয়েও সে মনোযোগী হতে পারবে। এজন্য সমাজের প্রতিটা মানুষের জন্য উচিত পরিবারের মধ্যে, সমাজের মধ্যে, এলাকার মধ্যে শান্তি প্রতিষ্ঠা করার জন্য চেষ্টা করে যাওয়া প্রত্যেকের জন্য উচিত। আমার ভাইয়েরা, একটা আদর্শ সমাজ গড়ার জন্য বা নিরাপত্তা সমাজে প্রতিষ্ঠা করার জন্য, নিরাপদ সমাজ প্রতিষ্ঠা করার জন্য পবিত্র কোরআন এবং হাদিসে বিভিন্নভাবে আলোচনা করা হয়েছে। কোনো জায়গাতে উৎসাহ দেওয়া হয়েছে, কোনো জায়গাতে ধমক দেওয়া হয়েছে, এভাবে কোনো জায়গাতে বিধিবিধান বর্ণনা করা হয়েছে। বিভিন্নভাবে একটা সমাজ যেন শান্তিপূর্ণ নিরাপদ সমাজ হয় সেজন্য কোরআন সুন্নাতে বিভিন্ন রকমের নির্দেশনা আছে। আমার ভাইয়েরা, এগুলি যদি আমরা মেনে চল তাহলে সত্যিকার নিরাপদ সমাজ আমরা লাভ করতে পারি। নিরাপদ সমাজ লাভ করার জন্য সব আগে আমাদের জন্য যে কাজটা করতে হবে সেটা হলো দোয়া। আল্লাহ তাআলার কাছে সব মানুষের দোয়া করতে হবে, আল্লাহ তাআলা যেন আমার পরিবার, আমার সমাজকে, আমার এলাকাকে নিরাপদ এলাকা বানিয়ে দেন, সমাজকে যেন নিরাপদ সমাজ বানিয়ে দেন, পরিবারকে যেন নিরাপদ পরিবার বানিয়ে দেন, পরিবেশকে যেন নিরাপদ বানিয়ে দেন। এজন্য আল্লাহ তাআলার কাছে দোয়া করতে হবে। আমার ভাইয়েরা, আমরা সকলেই বিশ্বাস করি নিরাপত্তা আল্লাহ তাআলার একটা নিয়ামত। আল্লাহ তাআলার সাহায্য সহযোগিতা যতক্ষণ না পাওয়া যাবে অতক্ষণ মানুষ যত রকমই চেষ্টা করুক, যেভাবেই চেষ্টা করুক, যতই চেষ্টা করুক না কেন, সত্যিকারের নিরাপত্তা লাভ করা কখনোই সম্ভব নয়। এজন্য সব আগে প্রত্যেক সদস্য আল্লাহ তাআলার কাছে দোয়া করতে হবে, আল্লাহ তাআলা যেন সমাজকে নিরাপদ সমাজ বানিয়ে দেন। পবিত্র কোরআনের যে আয়াতটা আমি তিলাওয়াত করেছি, এ আয়াতের মধ্যে জাতির পিতা হযরত ইব্রাহিম আলা নবিয়িনা আলাইহিস সালাতু ওয়াস সালামের এমনই এক দোয়ার কথা আল্লাহ তাআলা বর্ণনা করে দিয়েছেন। আল্লাহ ইরশাদ করছেন, وَإِذْ قَالَ إِبْرَاهِيمُ رَبِّ اجْعَلْ هَذَا الْبَلَدَ آمِنًا ওয়াজনুবনি ওয়া বানিয়া আন না'বুদাল আসনাম। আল্লাহ তাআলা বলেন, সেই সময়টা স্মরণ করো, সে সময়টা স্মরণীয় যখন ইব্রাহিম আলাইহিস সালাম রবের কাছে দোয়া করেছিলেন, দরখাস্ত করেছিলেন, হে আমার রব, এ শহরকে নিরাপদ শহর বানিয়ে দাও, আমাকে আমার সন্তানদেরকে মূর্তি পূজা থেকে বাঁচিয়ে রাখো, দূরে সরিয়ে রাখো। আমার ভাইয়েরা, জাতির পিতার এই যে দোয়া আল্লাহ তাআলা কোরআনে নকল করেছেন, কোরআনের সূরায়ে বাকারাতেও একবার সামান্য শব্দ বেশ কম করে দোয়াটা বর্ণিত হয়েছে। আবার আমি যেটা পড়লাম সূরা ইব্রাহিম এর পঁয়ত্রিশ নম্বর আয়াতের মধ্যেও আল্লাহ তাআলা এই দোয়ার কথা বর্ণনা করেছেন। এর মধ্যে উম্মতের জন্য অনেক শিক্ষা রয়েছে যা মানুষের জন্য শিখা দরকার। এক নম্বর শিক্ষা তো হলো এটা যে নিরাপদ এলাকার জন্য, নিরাপদ সমাজের জন্য, নিরাপদ শহরের জন্য, নিরাপদ দেশের জন্য আল্লাহ তাআলার কাছে দোয়া করা। জাতির পিতা ইব্রাহিম এই দোয়াটা করেছেন আল্লাহ তাআলার কাছে। আমার ভাইয়েরা, আল্লাহ তাআলা পবিত্র কুরআনুল কারীমে নবীদের বিভিন্ন দোয়ার কথা বর্ণনা করেছেন। দোয়া আবেদন করা, আবেদন বিভিন্ন মানুষ, বরং বলা যায় বলা যায় নয়, বরং সকল মানুষই আল্লাহ তাআলার কাছে দোয়া করে, আবেদন করে। কিন্তু আবেদনের সঠিক ঢং কি, সঠিক পদ্ধতি কি, সে বিষয়টা অনেক মানুষই জানে না। কোন বিষয়ে আবেদন করা জায়েজ, কোন বিষয়ে না জায়েজ, কোন বিষয়ের অনুমোদন আছে, কোন বিষয়ের অনুমোদন নেই, কোনটা লাভজনক, কোনটা ক্ষতিকারক, অনেক মানুষই বোঝে না। আর তাই অনেক সময় একজন মানুষ এমন একটা দোয়া করে যে দোয়াটা তার জীবনে কষ্টই ডেকে আনে, যে দোয়াটা তার জীবনে কষ্ট ডেকে আনে। সে সেটাকে ভালো মনে করে করে, কিন্তু ওই দোয়া তার জীবনে কষ্ট ডেকে আনে। আমাদের এ সকল দোয়া এগুলি নিজেরা চিন্তা করে বুঝতে পারবো এমন কোনো দোয়া আছে কি না। তবে হাদিসের মধ্যে এ ধরনের বিভিন্ন ক্ষেত্র রয়েছে, বিভিন্ন সাহাবীর সাথে সংশ্লিষ্ট ঘটনা রয়েছে, যেখানে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঠিক করে দিয়েছেন।
একটি হাদিস সহিহ মুসলিম শরীফের মধ্যে এসেছে, ছাব্বিশ অষ্টাশি অর্থাৎ দুই হাজার ছয়শো অষ্টাশি নম্বর হাদিস। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছেন, নবীজির দীর্ঘ সময়ের খাদেম হযরত আনাস বর্ণনা করেছেন। হযরত আনাস বলেন, একদিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আদা রাজুলাম মিনাল মুসলিমিন, একজন অসুস্থ মুসলমানকে দেখার জন্য গিয়েছিলেন। মুসলমান যদি অসুস্থ হয় তাহলে বিভিন্ন হাদিসে তাকে দেখতে যাওয়ার কথা, দেখতে গেলে বিভিন্ন লাভের কথা বিভিন্ন হাদিসের মধ্যে এসেছে। দেখতে না গিয়ে তার যদি খোঁজ খবর নেওয়া হয় তাহলে এর বিভিন্ন কথাও, লাভের কথাও হাদিসের মধ্যে আছে। ইসলামের একটা সুন্দর শিক্ষা হলো এটা, আরেকজন রুগী হয়ে গেলে তাকে দেখতে যাও, তাকে সান্ত্বনা দাও, তার খোঁজ খবর নাও, এটা ইসলামের একটা শিক্ষা। তো বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন মুসলমান অসুস্থ, তাকে দেখার জন্য গেলেন নবীজি। হাদিসের শব্দ, নবীজি গিয়ে দেখলেন লোকটার অবস্থা কি, সুবহানাল্লাহ, কেমন আশ্চর্য হয়ে গেছে লোকটার শরীরের অবস্থা কি। কাদ খাফাতা ফাসারা মিসলাল ফারখ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গেছেন দেখার জন্য, হাদিসের ইবারত, গিয়ে দেখছেন লোকটা এমন দুর্বল হয়ে গেছে যেমন উস্কো খুস্কো একটা পাখির বাচ্চা, উস্কো খুস্কো একটা পাখির বাচ্চা যেমন হয়, পেটে খাবার নেই, শরীরে গুস্ত নেই, শরীরের বিভিন্ন জায়গা থেকে পশমটা পর্যন্ত নেই। এ মানুষটা এমন দুর্বল হয়ে গেছে, জীর্ণ শীর্ণ হয়ে গেছে যে শরীরটা ওই উস্কো খুস্কো পাখির বাচ্চার মতো হয়ে গেছে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখলেন, রুগী দেখলেন, আরো দেখছেন, দেখার জন্যই গেছেন, দেখছেন। এক পর্যায়ে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে জিজ্ঞাসা করলেন, আল্লাহর বান্দা, আকুনতা তাদউল্লাহ বিশাইইন, অথবা বলেছেন ওয়া তাসআলুহু ইয়াহু বিশাইইন, এই আল্লাহর বান্দা, আল্লাহর কাছে তুমি কি কোনো দরখাস্ত বা আবেদন করো? কিছু কি তুমি আল্লাহ তাআলার কাছে চাও? লোকটা বলল, হ্যাঁ হুজুর চাই, আমি আল্লাহ তাআলার কাছে চাই। কি চাও? লোকটা বলল, কুনতু আকুলু, আমি এভাবে দোয়া করি, আমি এভাবে দোয়া করি, আল্লাহুম্মা মা কুনতা মুআকিবি বিহি ফিল আখিরা ফাআজ্জিলহু লি ফিদ দুনিয়া।
আল্লাহুম্মা মা কুনতা মুআকিবি বিহি ফিল আখিরা ফাআজ্জিলহু লি ফিদ দুনিয়া। ওগো আল্লাহ, তুমি আখিরাতে আমাকে যতগুলো শাস্তি দিবে, যে শাস্তি দিবে সেটা তুমি আমাকে নগদ দুনিয়াতেই দিয়ে দাও। আমার ভাইয়েরা, এ ধরনের শব্দগুলি আমাদের অনেকের কাছে মনে হবে ভালো, কারণ আখিরাতের শাস্তি সহ্য করার সামর্থ্য যে কারো নেই। আখিরাতের যে কষ্ট সেটা তো কেউ সইতে পারবে না, সহ্য করতে পারবে না। এজন্য কারো কাছে মনে হবে এটা একটা ভালো দোয়া। তো লোকটা দোয়া করছে, আল্লাহুম্মা মা কুনতা মুআকিবি বিহি ফিল আখিরা ফাআজ্জিলহু লি ফিদ দুনিয়া। ওগো আল্লাহ, আখিরাতে তুমি আমাকে যে শাস্তি দিবে সে শাস্তিটা তুমি আমাকে নগদ দুনিয়াতে দিয়ে দাও। বলতে যেন চাচ্ছিল, আখিরাতে তো সইতে পারবো না, এটা তুমি আমাকে দুনিয়াতেই নগদ শাস্তি দিয়ে দাও। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার এই দোয়াটা শোনার পর বললেন, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, কি আশ্চর্য, এমন দোয়াও হয়, মানুষ এভাবেও দোয়া করে আল্লাহ তাআলার কাছে, এভাবে আল্লাহ তাআলার কাছে দরখাস্ত করে, কি আশ্চর্যজনক কথা। আরে আল্লাহর বান্দা, তোমার এই দরখাস্ত যদি কবুল হয়, তোমার এটা যদি মঞ্জুর হয়, লা তুতিকুহু, অথবা নবীজি বলেছেন লা তাস্তাতিউহু, তুমি সহ্য করতে পারবে না, তুমি সহ্য করতে পারবে না। আখিরাতের এক একটা শাস্তি কত কঠিন। তুমি আল্লাহর কাছে দোয়া করছো আল্লাহ যেন তোমাকে দুনিয়াতে দিয়ে দেয়, যদি তোমার দরখাস্ত কবুল হয় আর যদি দেওয়া শুরু হয়, তুমি সইতে পারবে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখতে গেছেন এমন রুগী যে দুর্বল দুর্বল হয়ে উস্কো খুস্কো পাখির বাচ্চার মতো হয়ে গেছে। তার ছিল এই দোয়া, যে শাস্তি তুমি আমাকে আখিরাতে দিতে চাও তা দুনিয়াতে দিয়ে দাও। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে প্রথমে কথা বলার পর এবার শিখাইয়া দিলেন, শোনো, এভাবে দোয়া করতে নেই, এটা তুমি সহ্য করতে পারবে না, এটার ফলাফল তুমি সহ্য করতে পারবে না। আফালা কুলতা আল্লাহুম্মা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানাতান ওয়া কিনা আযাবান নার। এভাবে কেন দোয়া করো না? দোয়া করব আল্লাহর কাছে, আল্লাহুম্মা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। হে আল্লাহ, আতিনা ফিদ দুনিয়া হাসানা, দুনিয়াতে তুমি আমাকে কল্যাণ দাও, ওয়া ফিল আখিরাতি হাসানা, আখিরাতেও কল্যাণ দাও, ওয়া কিনা আযাবান নার, আর জাহান্নামের আগুন থেকে তুমি আমাদেরকে হেফাজত করো। আমাদেরকে দুনিয়াতে কল্যাণ দাও, আখিরাতে কল্যাণ দাও, আর আমাদেরকে জাহান্নামের শাস্তি থেকে হেফাজত করো। এভাবে কেন দোয়া করো না? এভাবে দোয়া করা দরকার।
তুমি শাস্তির দোয়া কেন করছো? শাস্তির দোয়া যদি করতে থাকো আর শাস্তি যদি তোমার উপর আসতে থাকে, তুমি সুস্থতা লাভ করবে কখন? তোমার শরীর ঠিক হবে কি করে? তোমার রোগ দূর হবে কি করে? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে শিখাইয়া দিলেন এই দোয়া, এভাবে তুমি দোয়া করবে। হাদিসের ইবারত, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে দোয়া তার প্রিয় সাহাবীকে শিখিয়ে দিলেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শেখানো এই দোয়া, এবার বান্দা আগে যে দোয়াটা করতে এটা ছেড়ে দিল, শাস্তির যে দোয়া করতে এটা ছেড়ে দিল, এবার নবীজি তাকে যেটা শেখালেন সে দোয়া করতে থাকলো। হাদিসের ইবারত, এ দোয়া করার পর দেখা গেল, কিছুদিন পর দেখা গেল ফাশাফাহুল্লাহু তাআলা, আল্লাহ তাআলা তাকে সম্পূর্ণ রোগ মুক্ত করে সুস্থ করে দিয়েছেন। সুবহানাল্লাহি বিহামদিহি। দেখলাম হাদিসের মধ্যে শুধু যেটাকে ভালো মনে করে দোয়া করে, এ দোয়া কখনো কখনো তোমার জীবনে কষ্টের কারণ হতে পারে, তাই সতর্ক হতে হবে, সাবধান হতে হবে। সুনানে আবু দাউদ, তিরমিজি শরীফের মধ্যে হাদিস আছে, কিছু কিছু অংশ সহিহ বুখারীতে বা অন্য হাদিসের কিতাবেও আছে। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছেন একদিনের কথা। আবু হুরায়রা বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে বসে আছেন। ভাব থেকে বোঝা যায় কিছু সাহাবীও আছে নবীজির সাথে আশপাশে বা মসজিদে। তো নবীজি মসজিদের মধ্যে বসে আছেন, ঠিক এমন সময় একজন আরবি, একজন গ্রাম্য মানুষ আসলো বাহনে চড়ে। বাহনটা বাইরে রেখে মসজিদের মধ্যে সে ঢুকে পড়ল। মসজিদের মধ্যে ঢুকেই সে দুই রাকাত নামাজ আদায় করল। তো দুই রাকাত নামাজ আদায় করার পর ফালাম্মা ফারাগা, যখন নামাজ শেষ হয়ে গেল, নামাজের যখন সালাম ফিরাইয়া দিলেন, নামাজ শেষ হয়ে গেল, এবার লোকটা আল্লাহ তাআলার কাছে দোয়া করছে এভাবে, আল্লাহুম্মা রহামনি ওয়া মুহাম্মাদান ওয়ালা তারহাম মা'ানা আহাদান, আল্লাহুম্মা রহামনি ওয়া মুহাম্মাদান ওয়ালা তারহাম মা'ানা আহাদান। আল্লাহ তুমি আমাকে রহমত দাও, আমার প্রতি রহমত নাজিল করো, আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর রহমত নাজিল করো, ওয়ালা তারহাম মা'ানা আহাদান, আমাদের সাথে আর কারো উপর রহমত নাজিল করো না, কাউকে রহমত দিও না। এভাবে দোয়া করলো। নামাজের পরে দু রাকাত নামাজ পড়ে সে আল্লাহ তাআলার কাছে এভাবে দোয়া করলো, আল্লাহুম্মা রহামনি ওয়া মুহাম্মাদান ওয়ালা তারহাম মা'ানা আহাদান, আমার প্রতি আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি রহম করো, আমাদের সাথে কারো উপর রহম করো না। আমার ভাইয়েরা, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার দিকে ঘুরে দেখলেন। হাদিসে আছে, ফালতাফাতা ইলাইহিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার দিকে ঘুরে দেখলেন আর বললেন, লাকাদ তাহাজ্জারতা ওয়াসিআন, আরে গ্রাম্য মানুষ আরবি, তুমি একটা প্রশস্ত বিষয়কে তো সংকীর্ণ করে ফেললা। আল্লাহ পাকের রহমত যেটা মানুষের জন্য হয় ব্যাপক, আল্লাহ নিজে কোরআনে ঘোষণা করেছেন, ওয়ারাহমাতি ওয়াসিআত কুল্লা শাই। আল্লাহ পাক বলেন, ওয়ারাহমাতি ওয়াসিআত কুল্লা শাই, আমার রহমত সব কিছুকে পরিবেষ্টন করে আছে। তো আল্লাহ পাকের রহমত তো সব কিছুকে ঘিরে আছে, সব কিছুকে পরিবেষ্টন করে আছে। তুমি এই রহমতটাকে সংকীর্ণ করে দিয়ে বলছো আল্লাহ আমাকে রহমত দাও আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর রহমত নাজিল করো, আমাদের সাথে আর কারো কাউকে রহমত দিও না, কারো উপর রহমত নাজিল করো না। একটা প্রশস্ত বিষয়কে তো তুমি সংক্ষিপ্ত করে ফেললা, সংকীর্ণ করে দিলা। হাদিসের মধ্যে আছে, এরপরেই এরপরেই লোকটা মসজিদের এক পাশে দাঁড়িয়ে পেশাব করে দিল। মসজিদের এক পাশে লোকটা পেশাব করে দিল। আমার ভাইয়েরা, মসজিদে পেশাব করছে দেখে সাহাবা ইকরাম উঠে গেলেন, এই থামো থামো, তুমি এটা কি করছো? স্বাভাবিকভাবে যেটা হতে পারে, মসজিদের মধ্যে যদি কেউ পেশাব করে তাহলে এমন হতে পারে। তো লোকটা পেশাব করছে, এরা এদিকে কি করলো, এই ধমকা ধমকি শুরু করলো। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে থামিয়ে দিলেন, থামো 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 থামো, তাদেরকে থামিয়ে দিলেন। পেশাব করা হয়ে গেল। সরকারে দু আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে বললেন সাহাবীদেরকে বললেন আহারিকু আলাইহি সাজলান মিন মা আও দালবান মিন মা, এই যাও এক বালতি পানি নিয়ে আসো আর এ পেশাবের উপরে ঢেলে দাও, পেশাবটা ধুয়ে চলে যাক, পেশাবটা ধুয়ে চলে যাক, এ পেশাবের উপর ঢেলে দাও এক বালতি পানি, পেশাবটা ধুয়ে চলে যাক। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরপরে একটা গুরুত্বপূর্ণ মূলনীতি উম্মতকে শেখালেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ইন্নামা বুইসতুম মুয়াসসিরিন ওয়া লাম তুবআসু মুআসসিরিন, ইন্নামা বুইসতুম মুয়াসসিরিন ওয়া লাম তুবআসু মুআসসিরিন। এই সাহাবীরা, তোমাদেরকে সরাসরি বলছি, তোমরা পৌঁছে দাও মানুষের কাছে বার্তা, তোমরা উম্মতে মুহাম্মাদি, তোমাদেরকে এজন্য বানানো হয়েছে, তোমাদেরকে এজন্য তৈরি করা হয়েছে, যে তোমরা মানুষের প্রতি সহজ করবা, কঠিন করবা না। মানুষের প্রতি তোমরা সহজ হবে, সহজ করবে, কাজ করাকে সহজ করে দিবে, কারো জন্য কোনো কাজকে কঠিন করবা না, কঠোর হয়ে যাবা। আমার ভাইয়েরা, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো এই হাদিসের মধ্যে আমাদেরকে এটাও শিখিয়েছেন, আইন যে কোনো জায়গাতে আইন হাতে তুলে নিবা না। যে কোনো জায়গাতে তোমার হাতে ক্ষমতা আছে বলেই তুমি আইনকে তোমার হাতে তুলে নিও না। শক্তি আছে, তুমি বল প্রয়োগ করে দিবে, খবরদার এ কাজ করতে যেও না। এটা উম্মতে মুহাম্মাদিয়ার জন্য মিলনসই নয়। উম্মতে মুহাম্মাদিয়া হবে বুইসতুম মুয়াসসিরিন ওয়ালাম তুবআসু মুআসসিরিন, তোমাদেরকে সহজ করার জন্য পাঠানো হয়েছে, সহজ করার বিধান দেওয়া হয়েছে, অন্যের জন্য তোমরা সহজ করবে, কঠিন করবে না। আমার ভাইয়েরা, যেটা বলছিলাম, অনেক মানুষ এমন থাকে যে দোয়া করে এমন একটা বিষয়, যে বিষয়ে দোয়া করলে সেই কষ্টের মধ্যে পড়ে, দোয়া করতে জানে না। এজন্য আপনি পবিত্র কোরআনে পাবেন, আল্লাহ তাআলা পবিত্র কোরআনের বহু জায়গাতে বহু জায়গাতে বিভিন্ন নবীর দোয়া বর্ণনা করে দিয়েছেন। নবীদের দোয়াগুলি হয়ে থাকে শিক্ষণীয়, শিক্ষাপ্রদ হয়। নবীদের দোয়া থেকে শিখা যায় যে একজন মানুষের জন্য কি দোয়া করা অনুমোদিত আছে, কোনটার অনুমোদন নেই, কোনটা করা যায়, কোনটা করা যায় না, কোনটা করতে পারে, কোনটা করতে পারবে না, এ বিষয়গুলো নবীদের দোয়া থেকে শেখা যায়। তাই আল্লাহ তাআলা বিভিন্ন নবীর দোয়া পবিত্র কোরআনের মধ্যে বর্ণনা করেছেন। জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালামের এই দোয়াটাও আল্লাহ তাআলা পবিত্র কোরআনের দুই জায়গাতে বর্ণনা করে আমাদেরকে শিখিয়ে দিয়েছেন, উম্মত মানুষেরা, তোমাদের জন্য একটা জিনিস দরকার, এটা হলো নিরাপদ সমাজের জন্য, সমাজের নিরাপত্তা প্রতিষ্ঠার জন্য তোমরা আল্লাহ তাআলার কাছে দোয়া করবে। জাতির পিতা তোমাদের পিতা ইব্রাহিম দোয়া করেছেন। وَإِذْ قَالَ إِبْرَاهِيمُ رَبِّ اجْعَلْ هَذَا الْبَلَدَ آمِنًا وَاجْنُبْنِي وَبَنِيَّ أَن نَّعْبُدَ الْأَصْنَامَ। আল্লাহ বলছেন, স্মরণ করো যখন ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর কাছে দোয়া করলেন, হে রব, তুমি এ শহরকে নিরাপদ শহর বানিয়ে দাও, আমাকে আমার সন্তানদেরকে মূর্তি পূজা থেকে দূরে সরিয়ে রাখো। ইব্রাহিম আলাইহিস সালাম প্রথম যে অংশে দোয়া করেছেন, এর মধ্যে দুনিয়ার সব ধরনের কল্যাণ চলে এসেছে, এর মধ্যে গুরুত্বপূর্ণ সব বিষয় চলে এসেছে। এজন্য আল্লাহ তাআলা আমাদেরকে এটা বলে নকল করে দিয়ে আমাদেরকে জানায়া দিলেন, তোমাদের জন্য এটা দরকার, তোমরা ওইভাবে আল্লাহর কাছে দোয়া করবে, আল্লাহ আমার পরিবারকে শান্তির পরিবার বানিয়ে দাও, আমার সমাজকে শান্তির সমাজ বানিয়ে দাও, আমার এলাকাকে শান্তির এলাকা বানিয়ে দাও, আমার দেশকে শান্তির দেশ বানিয়ে দাও। এ কাজ তোমাদের প্রত্যেক সদস্যকে করতে হবে। আল্লাহর সাহায্য আসলেই তবে সমাজের মধ্যে সুখ শান্তি আর নিরাপত্তা প্রতিষ্ঠা হবে। বাকি কথা পরে হবে। তাহলে একটা বিষয় আমরা শিখলাম, আল্লাহ তাআলার কাছে নিরাপদ সমাজের জন্য দোয়া করা। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে এগুলি বুঝার এবং আমল করার তৌফিক দান করেন, আমিন।